আমার মায়েরা খালি স্টার জলসার জি বাংলা দেখা বন্ধ করুক, ইনশাল্লাহ আগেকার মতো মা বোনের আবার আমরা পেয়ে যাব। এগুলো ভারতীয় চ্যানেল দেখবেন না মা, আপনাদের পায়ে ধরে বলতেছি, আপনাদের বেশি আমল নাই। আল্লাহ রাসূল মেয়েদের জন্য মাত্র 4টি আমলের কথা বলেছেন। জোরে কোন কয়টা? এই কথা কোন। ইমানের পরে মেয়েদের জন্য মাত্র 4টা আমল। 1 নম্বর আমল হচ্ছে 5 ওয়াক্ত নামাজ। আমার মায়েরা যেখানে বসেছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। 2 নম্বর হলো রমজান মাসে রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, আর 4 নম্বর সতীত্বের হেফাজত, পর্দা ধরা। এই 4টা আমল মহিলাদের জন্য আল্লাহ রাসূল বলেছেন। রাসূল বলেছেন এই 4টি আমল যে মেয়েরা করতে পারবে আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। এই হাদিসটা রাসূল যে বছর বলেছেন ওই বছরে রাসূল আবার হজত যাচ্ছেন। জোরে কোন কোথায় যাচ্ছেন? এই কোথায় যাচ্ছেন? হজে যাচ্ছেন। তো মা আয়েশা যিনি 6 লক্ষ হাদিসের হাফেজা, তিনি রাসূলকে বললেন, এ রাসূলুল্লাহ, মেয়েদের জন্য মাত্র 4টি আমল, এর বেশি কি আমল করার সুযোগ নাই? আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি কি মনে করো আমলের কথা আমি বলতেছি? আল্লাহ রাসূল কি কোনো কথা নিজে বলেছেন না আল্লাহ বলাইছেন? এই জোরে কোন, কে বলাইছেন? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। রাসূল নফসের তাড়নায় কোনো কথা বলেন নাই, নবী যা কিছু বলেছেন সব কার কথা? মা আয়েশা বললেন, এ রাসূলুল্লাহ, আমিও হজে যাবার চাই। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে মনোযোগটা শোনেন, মা আয়েশা বললেন আমি হজে যাবার চাই। আল্লাহ রাসূল বললেন, আমি তোমার দায়িত্ব নিবার পারবো না, আমি তোমার দায়িত্ব নিবার পারবো না, কারণ হাজার হাজার সাহাবীদেরকে নিয়ে আমি হজে যাব, তাদের মুআল্লিমি করতে হবে, তোমার দায়িত্ব নেওয়া যাবে না। কারণ একটা মহিলা মানুষের দায়িত্ব নেওয়া হজের মধ্যে বিরাট কঠিন। যারা বউ নিয়ে হজ করছে তারা বুঝতেছে, যারা বউ নিয়ে হজ করবার কাছে দেখবেন কিছু না হেরালেও বউ হেরাবে। জোরে কোন কি হেরাবে? বউ হেরাবে। তাওয়াফ করতে গিয়ে এত ভিড়, স্বামীর হাত ধরে তাওয়াফ করতেছে, হঠাৎ ভিড়ের ঠেলায় হাত ছাড়া দিছে, যে হাত ছাড়া দিছে ওই এখন চিল্লে, বউ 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 কোথায় রে, বউ বউ পিছন দিতে চিল্লাই। এখন তাওয়াফের সামনে যাওয়া বাদ দেয় বউয়ের কাছে আসতেছে, ওর তাওয়াফ হবে? এই জন্য রাসূল বলেছেন আমি তোমার দায়িত্ব নিবার পারবো না। মা আয়েশা খুব ছোট্ট মানুষ ছিলেন, কারণ 9 বছরে নবীর সংসারে আইছেন, 18 বছর বয়সে নবী দুনিয়াতে বিদায় নিয়েছেন। একটু জেদ ধারণ করলেন, আমি যাবই। এমন সময় আব্দুর রহমান ইবনে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আয়েশার দায়িত্ব নিবার চাই তাহলে কি আয়েশা হজে যাওয়ার পারবে? আল্লাহ রাসূল বললেন, কোনো আপত্তি নাই।
তার মানে বোঝা গেল মেয়েরাও হজ করতে পারবে, কিন্তু সঙ্গে মোহরিম থাকা লাগবে। জোরে কান কি থাকা লাগবে? জোরে কান কি থাকা লাগবে? মোহরিম থাকা লাগবে। মসজিদে আয়েশা যেখানে আছে ওই জায়গায় এসে মা আয়েশার মাসিক ব্যায়াম শুরু হয়ে গেল। মেয়েদের প্রতি মাসে একটা ব্যায়াম আছে না নাই? একটা অসুখ আছে না নাই? যে অসুখ শুরু হয়ে গেলে নামাজ পড়া যাবে না, রোজা করা যাবে না। মা আয়েশার অসুখ শুরু হয়ে গেল। ওই জায়গায় একটা মসজিদ হয়েছে, নাম হলো মসজিদ আয়েশা। আয়েশা বলে, ভাই আমার তো এইরকম অবস্থা হয়েছে। আব্দুর রহমান বললেন, কয়দিন লাগবে? বলে 5-7 দিন লাগতে পারে। আব্দুর রহমান আফসোস করে বলতেছেন, এই জন্যই রাসূল তোমার দায়িত্ব নিতে চাই নাই। তার মানে বোঝা গেল হজ এইটা মেয়েদের জন্য অপশনাল সাবজেক্ট হতে পারে, কিন্তু স্পেশাল কোনো সাবজেক্ট না। কিন্তু চারটা বিষয় মেয়েদেরকে আমল করাই লাগবে। নবীর মেয়ে ফাতেমা কিন্তু হজ করে নাই, অথচ সাইয়্যিদাতুন নিসাই আহলে জান্নাত, জান্নাতি নারীদের নেত্রী হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা কিন্তু জান্নাতি নারীদের নেত্রী না, মা খাদিজা কিন্তু জান্নাতি নারীদের নেত্রী না, জান্নাতি নারীদের নেত্রী হলেন মা ফাতেমা। সুবহানাল্লাহ করেন না কেন? মা ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, কোন আমলের কারণে আল্লাহ ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালেন? সে আমলটা হলো পর্দার আমল। সে আমলটা হলো পর্দার আমল। জোরে কান, কিসের আমল? আমি আমার মা বোনদের জন্য ওয়াজ করতেছি। মা ফাতেমা এত পর্দানশীল ছিলেন, গভীর রাত্রে স্বামীর বুকে মাথা দিয়ে কান্দের বলে, স্বামী গো, আজকে রাত্রে বেলায় আমার মৃত্যু হবে, আল্লাহ পাক আমাকে জানাইছে। আলী সঙ্গে সঙ্গে বলে, ফাতেমা রাত্রেবেলায় মৃত্যু হয়। ফাতেমা বলে, স্বামী আমি মরে যাওয়ার পর আমার তিনটা চা আপনাকে পুরা করা লাগবে। এক নম্বর চাহিদা হলো রাত্রেবেলায় আমাকে কবর দিতে হবে, আমার জানাজার কোনো ব্যবস্থা করবেন না, আমার জন্যে লাশটা খাটনিয়ে তুলবেন না। হযরত আলী নিজের কান্দে করে এই জান্নাতুল বাকির মধ্যে ফাতেমাকে দাফন করা হলো। গভীর রাত্রে দাফন করার পরে হযরত আলী আল্লাহর কাছে কান্দের বলে, আল্লাহ ফাতেমাকে তুমি কবুল করে নাও, ফাতেমার পর্দাকে তুমি কবুল করে নাও। সঙ্গে সঙ্গে আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এই মাত্র ফাতেমাকে যে কবর দিছে সেই নতুন কবর নাই। হযরত আলী গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর কোথায়? ফাতেমার কবর কে যেন বলতে আলী, ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকেও কবুল করেছি।
তাই মা বোনেরা, আপনাদের জন্য মসজিদে তিনতলা করা হচ্ছে, আপনারা পর্দার সঙ্গে নামাজ পড়তে পারবেন। এই পর্দাটা হলো মেয়েদের চারটা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন, মেয়েরা কি 24 ঘন্টা নামাজ পড়া লাগবে? কোন 24 ঘন্টা কি নামাজ পড়া লাগবে? কয় ওয়াক্ত? এ জোরে কোন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। ওয়াক্ত মানে সময়। মেয়েরা 24 ঘন্টায় নামাজ পড়া লাগবে না, 5 বার নামাজ পড়লে হবে। মেয়েরা কি সারা বছর রোজা করা লাগবে? এক মাস। স্বামীর খেদমত কি সবসময় স্বামীর পাও ধরে থাকা লাগবে? স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করা লাগবে, কিন্তু পর্দা এইটার কোনো সময় নাই, এটা 24 ঘন্টায় করা লাগবে। কথা ঠিক কিনা? না বুড়ি হলে পর্দা, দাদির গায়ে বোরকা আছে, নাতির গাঁত নাই। দাদির গাঁত বোরকা, কে দাদি বোরকা পরছেন? মরা লাগবে ভাই। নাতনির গাঁত বোরখা নাই। আপনারা বলেন পরিমণির দিকে মানুষ বেশি তাকায় থাকবে না দাদির দিকে তাকায় থাকবে? কথা কয় না কেন? তো এখন নাতনির গাঁৱতে বোরকা নাই, 40 বছর 50 বছর আমের গাছের গোড়া বেড়া দেয়। কে বাবা বেড়া কেন? গরু ছাগল যদি খায়। আরে পাগলা, গরু ছাগল 50 বছর আমের গাছের দিকে ঘৃণা করে তাকাবি না, খাওয়া তো দূরের কথা। বেড়া দিবার ফলে ওই ছোট গাছে লকলকা পাতা বাড়াছে, ওই গাছত বেড়া দাও। পর্দা বুড়ির করা লাগবে না, বুড়ির দিকে একটা বুড়াও তাকায় না। পর্দা করতে হবে যুবতীদেরকে। আমি আমার মা বোনদের জন্য বলি, এ কে নাকি একটা নতুন নিয়োগ পাচ্ছে, ও নিয়োগ পাওয়ার বলতেছে 24 সালে পর্দার কথা আসতেছে। এই শালা নাস্তিকদেরকে সমাজের কোনো দায়িত্ব দেওয়া যাবে না। কথা ঠিক কিনা? পর্দা তোর বাপের কথা, পর্দা আল্লাহর কোরআনের আইন, পর্দা আল্লাহর কোরআনের আইন। আজকে আমার মা বোনদের জন্য আমি ওয়াজ করলাম, মা সব আমলের মধ্যে পর্দাকে গুরুত্ব দেবেন, সবসময় পর্দা করবেন। মরে গেলে আপনাকে 5 কাপড় দেওয়া লাগবে, ধরে কোন ঠিক কিনা? সারা জীবন বেপর্দা, মরে গেলে 5 কাপড়, খাটনি পর্যন্ত চাদর দিয়ে ঢাকছে। ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই মেয়া যখন জীবিত আছিল তখন গোটা পাড়ার লোক এক দেখছে, কিন্তু মরে গেলে 5 কাপড় দিয়ে চাদর দিয়ে খাটনি ঢাকছে, কারণটা কি? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, এই দেশের মানুষ মেয়েরা বাঁচলে পর্দা করে না রে, মরার পরে করে। আপনারা বলেন তো মরার পরে পর্দা করে কোনো লাভ আছে?
জীবিত অবস্থায়, যৌবতী অবস্থায় আমার মা বোনদেরকে পর্দার ভিতরে থাকতে হবে। আর এই পর্দাটা যেন স্কিন প্যান্টের মতন না হয়। স্কিন প্যান্ট বোঝেন, এমন একটা ফুল প্যান্ট পরছে বাইরে থেকে ভিতরে সব খবর পাওয়া যায়। এরকম কিছু ছেলেরা আছে না নাই, এমন টাইট ফুল প্যান্ট পরছে বাইরে থেকে বোঝা যাচ্ছে ওর যন্ত্র কোন জায়গা। আমি ছেলেদেরকে বলে হাসেন না, ঢিলা ঢালা ঢিলা ঢালা পায়জামা পরবেন, ফুল প্যান্ট পরবেন, আপনার যন্ত্র যেন বাতাস পায়, এমন ভাবে টাইট ফিটিং করে রাখছেন, ও আগা বেঁকা হয়ে যাবে, এক সময় দেখা যাবে আগা মোটা গোড়া চিকন, এরকম ঠিক কিনা? ইন্ডিয়ান হারবাল খাওয়া লাগবে, কাম হবি না। এই জন্য বলি যুবকদেরকে হাত পাও ধরে বাবা, ঢিলা কাপড় পরবা, বসা থেকে পেশাব করবা, পেশাব করে পানি খরচ করবা, পেশাব করে পানি যদি না লো ওই পেশাব কিন্তু নিংড়ে না, টপ টপ করে পেশাব পড়ে তোমার ওই জাঙ্গা, তোমার ওই ফুল প্যান্ট নাপাক হয়ে থাকবে। আমি নারীদেরকে বলবো বোরকা পরবেন, কিন্তু বোরকার নামে কোনো প্রদর্শনী যেন না হয়, এমন বোরকা পরবেন ভিতরে আপনি আসেন, এইটা বাহিরের কোনো পুরুষ মানুষ যেন অনুমান করতে না পারে। ঢিলা ঢালা, রংটা যেন কালো হয়। জোরে কোন কি হয়? কালোর প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? বেশি। কালোর প্রতি আকর্ষণ বেশি। আরে আমার সাথে বিয়াই দিবার চাচ্ছিল না, একে তো কালো, তারপরে মাদ্রাসা, বিয়াই দিবি না, কি করে খাবি, তার ভবিষ্যৎ খারাপ। যাই হোক, একজন মেয়ের বাপ দয়া করে আমার সাথে বিয়া দিছে, তাও মাঝে মাঝে বলতো কিছু একটু মুখে ব্যবহার করো বাবা। তার মানে বোঝা গেল কালোর প্রতি মানুষের আকর্ষণ থাকে না। কালো বোরকা পরে পেতনির মতন মেয়েরা যখন রাস্তা দিয়ে যাবে, পুরুষ মানুষ একবার তাকালে দুইবার আর তাকাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর রং বেরঙ্গের বোরকা, হাই রে হাওয়াই মিঠাই, বোরকার জন্য চারবার তাকায়। এই জন্য আমার মা বোনদেরকে অনুরোধ করি, আমার উপর মন কষ্ট নিয়েন না, আপনাদের জন্য কলিজা থেকে দোয়া করি, আজকে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানে আমলে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সূরা আসরের চারটা বিষয় নিয়ে স্বল্প সময়ের মধ্যে আমি যে আপনাদের সামনে আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। আসরের নামাজের পরেই এখানে আবার আপনারা বসে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাতিজা মুফতি আমির হামজা কন্টিনিউ একটু তাকে বেশি সময় দেওয়া হচ্ছে, আসর তো আমরা পড়ি একটু দেরি করে, কিন্তু তার সময় আসর থেকে মাগরিব খুব অল্প সময়, এই অল্প সময় না দিয়ে একটু বেশি সময় দেওয়ার জন্যে আমরা একটু আগে আসরের নামাজ পড়ব। কয়েকদিন আগে ওমরা করে আসলাম, ওখানে 3:45 আসর হয়, কেউ ওটি ফতোয়াবাজি করে না, ঠিক না বলেন? কিন্তু এই বাংলাদেশ গেলে সময় না হতে আসর।
এই জন্য কোনো ফতোয়াবাজি না, আমরা একটু আগে আগে পড়ে বেশি আলোচনা শুনবো। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।